আমার সম্পর্ক হয়েছে মানে পরিবহনের মাধ্যমে।
কিভাবে সম্পর্ক হয়েছে একটু বলেন তো? মানে দেখা হয়েছে কোথায়? ফার্স্ট দেখা, বা তখন তো ভালো লাগার গল্পটাই আমরা শুনতে চাচ্ছি।
তখন দেখা হইছে যে মানে আমার আবার অনেক রাগ বেশি, সত্যি কথা বলতে, মানে দেখতে যতটা ভালো ভিতরটা কিন্তু ততটা রাগী।
আচ্ছা।
মানে আমার আম্মা আম্মার কাছে আর কি আমরা পিকনিক করতাম তো স্কুলে, তো তখন তার কাছে টাকা চাইছিলাম, আম্মা মানে দেয় নাই। না দেওয়ার কারণে মানে তার সাথে অনেক রাগারাগি কইরা মনে করেন যে মানে আমরা যে জায়গায় থাকি তার মেন রোডে গিয়া মানে একটা বাসে উইঠা মানে শুয়ে পড়ছি, মানে জিদ করছি যে আমি একদিকে চইলা যাবো, আসবো না, মানে আমার আম্মার সাথে রাগ করছি।
আচ্ছা।
তো তখন দেখা গেল যে মানে আমি যাইতে লইয়া তা বাসে উঠছি, ওইটা মনে করেন যে চিনি না তো, মানে অতটা বয়সও না আবার অতটা ছোটও না।
আচ্ছা।
তো আমার কাছে কিছু মানে ভাড়ার মতন টাকা ছিল, পরে ওই বাসে উইটা মানে পিছনের সিটে গিয়া, ছোট তো স্কুল ব্যাগ সাথে ছিল, আপনার বই খাতাও সাথে ছিল। তো পিছনের সিট মানে সিটে মানে বাসে যে পিছনের সিট আছে ওইগুলির ভিতরে যায় আমি শুয়ে পড়ছিলাম। তো শুয়ে থাকতে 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 মানে আমার যেই বর্তমানে যেই স্বামীর সাথে সম্পর্ক মানে তাদের মাধ্যমে চলে যাওয়া, মানে ওই গাড়ির থেকেই মানে তাদের মাধ্যমে চলে যাওয়া।
ওই গাড়ি থেকে এসে তখন আপনি শুয়ে আছেন, আপনার সাথে এসে সে কথা বলছিল?
না, সে কথা বলে নাই, মানে ওই জায়গায় যাওয়া মানে আমি অনেক দূরে গেছিলাম, গাড়ির শেষ মাথায় গেছিলাম গা ঘুমায়। তো তখন মনে করেন যে বাস তো সবাই নাইমা যায়, বাস খালি হয়ে যায়, তখন তারা মানে অনেকে বলতাছে যে এটা আমার শালি, এসে মানে ড্রাইভারের আর কি অনেক ইয়া করতেছে। তো তখন ওই লোকটা আবার মনে করেন যে মানে যে বর্তমানে আর কি আমার ভাসুর, সে আবার আইসা মনে করেন আমার বাঁচাইছে, বলছে যে না মেয়েটা হয়তো ভালো, দেখতো অতটা বয়স না, তাই তোমরা মানে এরকম করতেছো কি লেখা। তো তার কথা শুনে তারা সবাই সইরা গেছে। পরে আমার ভাসুরে জিজ্ঞেস করছে যে বোন মানে তোমার বাসা কোথায়? আমি বলছি যে আমাদের বাসা মানে মালিবাগ। পরে বলছে যে তা তুমি কি বাসে উড়াই দিলে কি চলে যেতে পারবা? আমি বলছি হ্যাঁ ভাই, আমার যদি বাসে উড়াই দেন তো আমি চলে যাইতে পারবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ।
পরে হ্যাঁ মনে করেন যে আমি কইরা পরে আমারে বাসে উড়াই দিছে, বাঁচাইছে, বাঁচায় গাড়িতে উড়াই দিছে। উড়াই দেওয়ার পরে মানে আমি চলে আসছি। আসার পরে বাসায় সবাই জিজ্ঞাসে যে কিরে সারাদিন কই ছিলি, কি করছস? পরে আমি বলছি যে মা এরকম এরকম মানে যা মার সাথে রাগ করি, কিন্তু রাগ করে তোর মার সাথে তো থাকা যায় না। তো মারে বললাম যে মা আমি এরকম এরকম এই গেছিলাম গা, মানে আয়া মারে মানে কান্না করতেছি, মারে মানে অনেকটা জড়ায় ধরতাছি, যা মানে আমার মারে আমি অনেকক্ষণ মানে অনেক সময় আমার ফ্যামিলি থেকে আমি হারায় গেছিলাম। তো আসার পরে দিয়া মানে হ্যাঁ আমার ধইরা মানে আমার আম্মা ধইরা কান্নাকাটি করতেছে। যাই হোক আজকে হয়তো আমার আম্মা দুনিয়াতে নাই, আজকে দুই বছর যাবত চইলা গেছে, আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করুক।
হুম।
আর তারপরে আমার মানে যে বর্তমানে আমার বাসুর, যাদের সাথে আমার মানে আমার সম্পর্ক হইছে, তো তারা বাঁচাইছে পরের থেকে মানে আমাকে নাম্বার দিছে, ভাড়া দিয়া দিছে, বলছে বোন তুমি যদি যায়া পৌঁছাও তো আমার একটা ফোন দিও, ঠিক আছে।
আচ্ছা।
তো ওই নাম্বারের মাধ্যমে থেকেই মানে তাদের সাথে আমার সাথে অনেকটা বছর ঠিক যোগাযোগ ছিল, দুই থেকে আড়াই বছর এই যোগাযোগ ছিল।
আচ্ছা।
তারপরে আমি বলছি যে এতটা ভালো লোক যেহেতু, যারা একটা মেয়ে মানুষের মানে সম্মান রক্ষা করছে প্লাস ইজ্জত রক্ষা করছে, হয়তো তারা অনেকটা ভালো লোকই হইব।
আচ্ছা।
তো এর মাধ্যমে থেকে মানে ওই যোগাযোগের থেকে মানে তার যে ছোট ভাই ছিল ওই ভাইয়ের থেকে আর কি ওই ডিরেকশন, মানে বড় ভাই দিয়া আর কি আমার হাজবেন্ডের সাথে, মানে সে আবার ছোট, তার সাথে ডিরেকশন হয়েছে। মানে তারা দেখে আমার ভালো লাগছে, আমার দেখে মানে তারা ভালো লাগছে।
সেটা কি সেই প্রথম দিনে দেখে ভালো লাগছিল নাকি পরে সে কি আবার আসছিল আপনার সাথে দেখা করার জন্য?
না না, প্রথম দিন আমিও না, সে আসে নাই, মানে সে যে নাম্বার দিছে, মানে আমার যে ভাসুর বড় ভাই, সে নাম্বার দিছে যে বোন তুমি যদি যায় পৌঁছাও তো এই নাম্বারে ফোন দিয়া, যদি আমার বোন নাই, যদি আমাকে ভাই মনে করো, যদি আমার সম্মান দাও, তো তুমি এই নাম্বারটা আমি তোমার দিয়া দিলাম, বাট তুমি আমাকে এই নাম্বারে ফোন দিও, কোনো সমস্যা নেই।
আচ্ছা। আচ্ছা, তারপরে?
তো পরে একদিন আমি ফোন দিছি, ফোন দিছি পরে বলছে যে বোন তাহলে তুমি আসো আমাদের বাসায় আসো, আমার আম্মার সাথে দেখা করো, তোমার ভাবির সাথে দেখা করো, তোমার ভাইস্তা আছে ভাইস্তার সাথে দেখা করো। তো আমি গেছি তার তাদের বাসা গাজীপুর।
কোথায় বাসা কোথায়? আচ্ছা, তারপরে?
তারপরে এভাবে মানে আমি তাদের সাথে দেখা করতে গেছি, যাওয়ার পরে এই থেকে মানে আমার স্বামীর সাথে যোগাযোগ মানে সম্পর্ক, মানে দেখা দুজন দুজনের ভালো লাগছে। তার বড় ভাইয়ের জিজ্ঞেস করছে ভাই এটা কেটা, পরে বলছে যে এটা এরকম এরকম এই মেয়ে এরকম এরকম বিপদে পড়ছে। পরে আমি নাম্বার দিয়ে দিছি মতনে, এই মেয়ে মানে আবার আর কি যোগাযোগ করছে, ভালো অনেক।
আচ্ছা।
তো এরপর থেকেই মানে তাদের মানে তাদের ফ্যামিলির সাথে আমার সাথে রিলেশন, জাস্ট আমার ফ্যামিলির লোকেরা জানে না মানে তাদের সাথে আমার সাথে যে মানে কালেকশন আছে কোন একটা সম্পর্কের মাধ্যমে বা কোন একটা বিপদের মাধ্যমে মানে সম্পর্ক হয়েছে।
আচ্ছা। আচ্ছা।
তো তারপরে এরকম আমরা এক দেড় বছর প্রায় সম্পর্ক করছি। ও কথা বলতো মোবাইলে, আমিও কথা বলতাম। তো এরকম করতে করতে হ্যাঁ দেখা সাক্ষাৎ কমই হইতো, কারণ যেহেতু আমরা থাকতাম মগবাজার এলাকায়, তারা থাকতো গাজীপুর, মানে মোবাইলের মাধ্যমে কথা হইতো।
দেখা সাক্ষাৎ হতো আপনাদের? আচ্ছা।
তো এরকম এক দুই বছর কাইটা যেত, কাইটা যাওয়ার পরে মানে আমরা বিবাহ আর কাছাকাছি গেলাম। কাছাকাছি যাওয়ার পরে মানে সেও বলছে যে হ্যাঁ আমি তোমাকে বিয়ে করতে চাই, আমিও বলছি যে হ্যাঁ তোমাকে ছাড়া, হ্যাঁ আমিও তোমাকে বিয়ে করতে চাই। কারণ একটা মানুষ সত্যি কথা বলতে একটা প্রাণী মানুষও যদি মানুষ কিছুদিন পালে অন্তত তার জন্য মায়া হয়।
আচ্ছা।
আর যেহেতু আমরা এক দেড় বছর সম্পর্ক করছি, তো আমাদের তো ভাই একটু না একটু মায়া তো হয়েছেই।
আচ্ছা।
তো এর মাধ্যমে থেকে আর কি মানে আমাদের বিয়ে মানে ঘর সংসার, বাচ্চা।
বিয়ে হয়েছে কোথায় আপনার?
আমাদের বিয়ে হয়েছে গাজীপুর।
গাজীপুর, গাজীপুর কোথায়? কাজী অফিসে গিয়ে নাকি?
না, তারা বাসায় কাজী আনছে, কাজী অফিসে নেয় নেয় বাসায়।
আপনার পরিবারের কে কে ছিল সেখানে?
আমার পরিবারের বলতে কেউ ছিল না, সত্যি কথা বলতে মানে আমার গার্জিয়ান হিসাবে তাদের লোক ছিল, আমার কোনো লোক ছিল না।
আচ্ছা, আচ্ছা।
প্লাস আমি তাকে বিশ্বাস করতাম, ভালোবাসতাম, ভরসা করতাম, এই জন্য আমার মানে কোনো গার্জিয়ানরে আমি মানে অ্যাকসেপ্ট করি নাই। এখন বুঝতেছি যে গার্জিয়ানের মাধ্যমে না যাওয়াটা কতটা মানে একটা মেয়ে মানুষের জন্য ক্ষতি।
আচ্ছা, তারা বাসায় তারা কাজী নিয়ে এসে বিয়ে করেছে।
হ্যাঁ,
হ্যাঁ, কাবিন-টাবিন কত হয়েছে এগুলো কি আপনি জানতেন তখন?
না তারা মানে এগুলি কোনো কিছু কাবিন ঠাবিনের ব্যাপারে বলে নাই। তারা বলছে যে মানে বিয়ে করবে, মানে তারা হুজুর আনছে, প্লাস মানে কি লেখালেখি করার জন্য দেখছি সরকারি একটা খাতার লানে আনছে।
হুম।
তো তারা লেখালেখি করছে, নাম জিজ্ঞেস করছে, বলছে কবুল বলতে বলছি। তো মানে যাই হোক, মানে যেভাবে একটা সাধারণভাবে আগের মানুষ বিয়ে করায়, দেখা যায় আমাকে মা খালারা যেভাবে বিয়ে বসছে ওইভাবেই হয়েছে, মানে বর্তমানের যেই ইয়াতে বিয়ে বসা ওইভাবে হয় না আমাদেরটা।
আচ্ছা, তারপরে? তারপরে?
তো তারপরে তাদের বাসায় চইলা গেলাম, অনেকটা বছর থাকলাম। থাকার
এ আপনার বাবা-মার সাথে যোগাযোগ হয়নি?
না, আমার বাবা মারার সাথে মানে তখন যোগাযোগ আমি নিজে থেকেই করি নাই, মানে তারা রাজি না।
আচ্ছা।
আমি যদি যোগাযোগ করতে যাই দেখা গেল যে ওইটা মানে আমার কাছের মানুষ যারা আমি ভালোবাসছি বিশ্বাস করছি তারা হারায়, হ্যাঁ হারায় ফেলাইতে পারে।
ভালোবাসার মানুষকে হারায় ফেলবেন। হারানোর ভয়ে পরিবারের লোকজনকে জানানো নাই।
মানে আমার না, আমার ফ্যামিলির লোকের আমি মানে অ্যালাউ করি না, মোট কথা তাদেরকে আমি আসি নাই।
আচ্ছা। আচ্ছা, তারপরে?
তো অনেক বছর পরে আসছি, আসার পরে জিজ্ঞেস করছে যে কিরে মা কই ছিলি, মানে ধইরা কান্নাকাটি করছে। তো তখন তারে নিয়ে আসতে চাইছি, হ্যাঁ আমাদের বাসায় আসে না, বলছে যে না আমি যাব না।
আচ্ছা।
তো এরপরে মানে আমি আইসা দেখা কইরা গেছি, পরে আবার অনেক বছর পরে মানে খুব কম আসতাম, ফ্যামিলিগত খুব কম আসতাম। তো তারা বুঝাইতো যে দেখ আজকে ফ্যামিলি ছাড়া বিয়ে শাদী বসছোস, হয়তো দেখা গেল যে কোনো এক সময় যদি তোরা যদি এরকম দুর্ঘটনা হয় তখন তুই কি করবি, কি এগুলি কি সহ্য করতে পারবি, রাখতে পারবি?
আচ্ছা।
কারণ ছেলে মানুষ অনেক মানে অনেক দিক দিয়ে অনেক সময় দেখা যায় স্বার্থপর হয়।
আচ্ছা। তারপরে?
তারপরে বা এভাবে সংসার করতো মানে।
কত আ মানে সংসার করছেন আপনি মা হয়েছেন কত বছর পরে বা সেই ঘটনাগুলো সংসার করতে যাই কত কোন বাধা, কোন সমস্যার স তে পড়েছেন কিনা সেই বিষয়গুলো যদি বলেন।
হ্যাঁ, বাধা তো বাধা অবশ্যই আসছে। যদি আজকে বাসা না মানে বাধা যদি না হইতো তো আমি তো আজকে এই জায়গায় আসতাম না, বা আমি এই দর্শকের মাধ্যমেও আসতাম না যদি আমার স্বামী থাকতো।
না, সেটাই শুনতেছি আপনার।
কারণ কোনো স্বামী চায় না যে তার ঘরে বউ মানে হাজার হাজার লোকের মাধ্যমে যাক, যত খারাপই হোক অন্তত এটা চাইবো না, কেউই চাইবো না। তো আ তাদের মানে অনেক বছর সংসার প- করার পরে আমার মানে বড় ছেলের বয়স চলতেছে নয় বছর।
মানে আপনি মা হয়েছেন কতদিন পরে বিয়ের?
মানে বিয়ের কতদিন পরে বলতে মানে বিয়ের কি বলবো, মানে যাই হোক বিয়ের মানে সাথে সাথেই, অতদিন গ্যাপ যায় নাই।
মানে সাথে, সাথে বলতে কি ধরেন অ্যা
মানে আমার বিয়ে যখন হয়েছে তখন একটা মেয়ে মানুষ স্বাবলম্বী, মানে তখন আর কি ওই ওরকম কিছু ছিল না।
মানে আপনার সাথে ধরেন যখন তার সাথে মানে রিলেশন ছিল, মানে সম্পর্ক ছিল, তখন কি তার সাথে আপনি কি ধরেন একজন স্বামী-স্ত্রী যে ধরনের এরকম কোনো কিছু হয়েছে কিনা?
হুম। না না এরকম।
আচ্ছা, বিয়ের পরে, পরে আপনাদের বাচ্চা কনসেপ্ট হয়েছে।
হ্যাঁ, পরে বাচ্চা কনসেপ্ট হইছে।
আচ্ছা, আচ্ছা। তা
সো ওরকম হইলে তো আর সেও আমাকে বিয়ে করতো না, বা আমিও বিয়ে বসতাম না, বা দুজনের মাধ্যমে ভালোবাসাও থাকতো না।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, তারপরে কি, কি ঘটেছে একটু বলেন।
তারপরে আমি তো মনে করেন যে যারে আমি বিয়ে করছি সে আমার থেকে অনেক বড় ছিল, আ মানে আমার বড় আফার বয়সে ছিল।
আচ্ছা। হ্যাঁ।
তো আমি তো আর জানতাম না তার আবার একটা মেয়ের সাথে মানে অ্যাফেয়ার ছিল, ঠিক আছে, মানে সম্পর্ক ছিল।
আচ্ছা, আচ্ছা।
তো অনেকদিন পরে কাইটা যাওয়ার পরে আমার বড় মানে আমার বাচ্চা যখন পেটে আসে তখন দেখতাম যে ওরা অনেক জ্বালাইতো, মানে ইয়া করতো, তার আগে বুঝতে দিত না আমারে যে মানে তার কারো সাথে মানে সম্পর্ক আছে কি নাই, মানে এগুলি কিরকম কিছু বুঝতে দিত না।
আচ্ছা।
তো পরে আমি মানে অনেকে বলতো যে তুমি যে ওর কাছে বিয়ে বসছো, ওর সাথে তো আরেকটা মেয়ের সাথে সম্পর্ক আছে, মানে রিলেশন আছে, হয়তো দেখো যদি থাকতে পারো তো থাকতে পারো, আর যদি না পারো এরা হয়তো আল্লাহ তাআলা ভাগ্যে না রাখলে নাও থাকতে পারো।
হুম। হুম।
তো দেখা যায় অনেক সময় হয় কি যে ময়-মুরব্বির কথাই বাই থাইকা যায় যে হ্যাঁ আমি তার সাথে থাকতে পারি নাই, মানে হয়তো আমার আহ, কিছুটা ঘে- মানে ঘামতে ছিল যে আমি তার কাছে থাকতে পারি নাই।
হুম। হুম। আচ্ছা। তারপরে?
তারপরে এরকম মারধর করতো, বকাবাজি করতো, গালাগালি করতো, ফ্যামিলিগত মানে অনেক চাপ দিত, হ্যাঁ নির্যাতন করতো।
আপনাকে অনেক নির্যাতন শুরু করে দিয়েছে।
তো এরকম করে আমি দুই তিনবার চলে আসছি। ওনে হ্যাঁ আমি বিচার ডাকলে ডাকতে পারতাম, বাকি যারা যে এলাকায় আসছিলাম সে এলাকাও মাতবর আছে, কারণ মাতবর ভাই পৃথিবীতে সব জায়গায় আছে, আল্লাহ তাআলা সব জায়গায় দিছে, আমি তাদের মাধ্যমে যাই নাই।
হুম। হুম।
আমি বলছি যে হ্যাঁ হয়তো তার আমার ভালো লাগে না, এই জন্য হয়তো আমার উপরে খারাপ আচরণ করে, কি এভাবে আমাকে নির্যাতন করে, হয়তো দেখি সইরা গেল হয়তো ভালো হইতেও পারে। এরকম করে আমি দুই তিনবারই আমার বাবার মামার কাছে চলে আসছি। তো বাবা মা বলে যে মা যখন পছন্দ করে নিজে বিয়ে করছো সম্পর্ক করে তখন তো আম করে জিজ্ঞাস নাই, তো আমি মনে করি এখন আম করে জিজ্ঞাসা না, হ্যাঁ এখন যেহেতু আয়া পড়ছো তো এই দায়িত্ব আমাকে।
আচ্ছা।
তো তখন তারা কি করতো গার্জিয়ানের মাধ্যমে মানে প্রায়, হ্যাঁ আমি আমার সন্তানকে নিয়ে চলে আসছি।
আপনি কি আপনার সন্তানকে নিয়ে চলে আসছেন? মানে তখন সন্তানের বয়স ছিল কত?
তখন সন্তানের বয়স ছিল চার বছর। আর হ্যাঁ চার বছর ছিল।
চার বছর।
আম, বর্তমানে তো আমার ছোট ছেলের বয়সই পাঁচ বছর চলতেছে।
আচ্ছা, মানে আপনি কি তখন দুই সন্তানের মা হয়ে গেছিলেন যখন চলে আসছেন?
হ্যাঁ, না তখন আমি এক সন্তানের মা ছিলাম।
আচ্ছা।
তার পরবর্তীতে আবার মিলাইয়া দিছে মতনে, মানে এরকম করে আর কি তিন চারবার মিলাইয়া দেওয়া হওয়ার মানে গ্যাপে গ্যাপে আর কি দুটা সন্তান হয়েছে।
আচ্ছা। আচ্ছা, তারপরে?
তারপরে এরকম আসতাম, আসলে কান্নাকাটি করতাম, তো বাবা মা মিলাইয়া দিতে চাইতো, মিলাইয়া দিয়ে আবার পূজায় মুজায় দিত, ওরা আবার যায় মানে এরকম শুরু করতো। তো এবার কে যখন আমার গায়ে হাত দিত বা আমাকে খারাপ কথা বলতো, তখন আমি বলতাম যে দেখো এই যে বারবারই তোমরা এরকম করো, আমি যদি এবার চলে যাই আর আসবো না। কিন্তু এটা আমি সবসময় বলতাম। ও তখন কি করতো, মানে আমাকে বেশি মারধর করতো, বেশি মানে খুব খারাপ আচরণ করতো।
হুম।
তো আমি বুঝতাম না যে মানে কেন এত খারাপ আচরণ করে, কিসের জন্য করে, কি হয়তো আমারই কি কোনো ভুল আছে নাকি আমারই কোনো দোষ আছে না আমার ভিতরে কোনো কমতি আছে, ঠিক আমি বুঝতে পারতাম না।
হ্যাঁ।
তো অনেক সময় দেখা গেল যে মনটা যদি ভালো থাকতো আমি জিজ্ঞেস করতাম যে কি হইছে, তোমার কি সমস্যা। তো আস্তে আস্তে যতটুক ভাই বুঝতে পারলাম যে মানে তার আরেকটা মেয়ের সাথে অ্যাফেয়ার আছে, তো এই জন্য মানে আমার উপরে এরকম করতো।
আচ্ছা, তারপরে?
তখন মনে করেন যে বুঝতাম, তখন মানে নিজেরে মনেরই অনেকটা বুঝ দিতাম যে একটা মানুষ যদি সম্পর্ক না রাখতে চায় তার সাথে জোর করে রাখা যায় না, প্লাস মন নিয়ে সংসার করা যায়, দেহ নিয়ে কখনো সংসার করা যায় না। তো আমি চাই না যে সে যেহেতু আমারে চায় না, আমি চাই না যে তার সাথে জোর জবরদস্তিভাবে আমি সংসার করি। হ্যাঁ, ওরা চাপ দিত, কারণ একটা মেয়ে মানুষ ছাড়তে গেলে দেখা যায় অনেক সময় টাকা পয়সা দেওয়া লাগে, কি দুইটা বাচ্চা আছে, মানে মামলাও করতে পারি, এই ভয়ে মানে আমাকে এতটা অত্যাচার করতো যে মানে নিজ থেকেই মানে যে সইরা আসে মানুষ, মানে এরকম করতো, মানে খুবই মোট কথা খারাপ আচরণ সবসময় করতো যে মানে আমি নিজ থেকে যে সইরা আসি।
আপনি হ্যাঁ। আচ্ছা, তারপরে? আপনি কি সে আপনার বাসুরকে বাসুর বা ওদের পরিবারের কাউকে এগুলা মানে বল
তারপরে ভাই হ্যাঁ, তারা সবাই সবকিছু জানে, যাই না মানে তারা বলতো, তারা মোট কথা কোনো মানে আমার কথা কোনো অ্যালাউ করতো না।
আচ্ছা, তারপরে?
তারপর এরকম অনেকবার করার পরে ভাই এবার কি আমি নিজেই ডিসিশন নিছি যে যেহেতু মানুষ তো আর পৃথিবীতে বারবারই সৃষ্টি হয় না, একবারই আল্লাহ তাআলা সৃষ্টি করে। হয়তো সারা জীবনে যদি কষ্ট করা যায় হয়তো আল্লাহ তাআলা সামনে দিয়ে সুখ রাখতেও পারে, যদি ভাগ্যে থাকে বা কি দেখা গেল রিজিকে থাকে, তাহলে তো হয়তো আল্লাহ তাআলা রাখতেও পারে।
আচ্ছা।
এই জন্য মানে আমি এবার নিজে থেকে এই ডিসিশন নিয়ে খুব সমস্যায় খুব মানে নিজের ভালোর জন্য চলে আসছি বাচ্চা নিয়ে।
বাচ্চা নিয়ে আপনি কি ডিভোর্স দিয়ে চলে আসছেন?
ডিভোর্স বলতে যে তারা যে কাবিন করছে, মানে তাদের কাবিন মানে তারা আমারে প্রকৃত কোনো কাগজ দেয় নাই, তার আগের মানুষের মাধ্যমের লাহানেই বিয়ে পড়াইছে।
মানে আপনি কোনো তাকে ডিভোর্স দিতে পারেননি, কোনো কাগজপত্র কোনো ওই পাননি?
না না, আমার এগুলি কোনো এলাও করে নাই কোনো সময়, মানে এগুলি
মানে ওই যে কাজী কাজী অফিসে। তাহলে কি বিয়েটা কি সঠিকভাবে হয়েছিল আপনি কি জানতেন?
বিয়েটা সঠিকভাবে হ্যাঁ, পরে জানতে পারলাম যে না, তারা এইভাবে মানে হালকা নর্মালে করাইছে, মানে মুখে মুখে নর্মালে যে একটা মেয়ে মানুষ যে সাধারণত সংসার করতে পারে এইভাবে রাখছে।
আচ্ছা।
মানে তারা মানে যাই হোক মানে নিয়ন্ত্রণ আর কি কিছুটা রাখছে, মানে কাগজ দেওয়ার মতন বা ডিভোর্স দেওয়ার মতন আমার তার কাছে কিছু ছিল না।
আচ্ছা, তো চলে আসছেন কত বছর হলো?
চলে আসছি আজকে এক বছর হবে, এক বছর দুই তিন মাস হবে।
এক বছর দুই তিন মাস হবে। তো এর ভিতর এখন আপনি কোথায় আছেন?
এখন ভাই সত্যি কথা বলতে আমি ঢাকা মগবাজার এলাকায় আছি, মগবাজার অঞ্চলে।
আচ্ছা, কি করেন এখন আপনি?
বর্তমানে ভাই আমি মানে দুইটা বাচ্চা নিয়ে চলে আসছি, খুবই সমস্যা। তো দেখা যায় আমি মানে মেয়ে মানুষ বলতে মানে টেলারি কাজ জানি, সেলাই মেশিনের কাজ জানি। তো অনেক সময় দেখা যায় যে হ্যাঁ চলতে গেলে কষ্ট হয়। আমার বাবাও কিছু টুকটাক কাজ করে, বয়স্ক মানুষ, হয়তো কোনো সময় করে কোনো সময় করে না, মানে তার শরীর হিসাবে বুঝা ওইটা দেওয়া চলা টুকটাক কিছুটা হয়। আর আমি যে টাকাটা মানে উপার্জন করি টেলারির মানে কাজ করি, ওইটা দেওয়া দেখা যায় আমার মানে ঘর ভাড়া, মানে আমরা যেই জায়গায় থাকি এই ভাঙ্গা ঘরে, এটা ভাড়া কোনো রকমে দিতে পারি।
এর আগে তো আপনি আহ, মানে ইউটিউবে ভিডিও করছেন।
হ্যাঁ
হ্যাঁ, তো কেউ কি কোনো সাহায্য সহযোগিতা করছে নাকি তারা কি বলতেছে মানে ফোন দিয়ে বা আপনার
ভাই, আমি জানি না যে ঠিক তারা কি লেখছে ইউটিউব চ্যানেলের বাইরা, কারণ আমি তো ওইভাবে খারাপভাবে ভিডিও দিই না। আমি ভিডিও দিয়েছি যে আমি দুইটা পোলাপান নিয়ে ভালোভাবে চলতে চাই, কি দেখা গেল ভালোভাবে বাঁচতে চাই, মানে আমি ভিডিও দিছি ঠিক এরকমের জন্য। কিন্তু জানি না তারা কি লেখছে, কারণ যেহেতু আমার কাছে তখন মোবাইল ছিল না, বাটন মোবাইল ছিল, আমি দেখতেও পারি নাই। তাদেরকে বলছি যে ভাই ভালো কইরা মানে যাই দেন ভালো করে লিখবেন। তো অনেকেই দেখি ফোন দিয়ে আমার তিন চার ঘন্টা ডিস্টার্ব করে, মানে একজনই, আরেকজন বিয়ের কথা বলে, আরেকজন বন্ধুত্ব হওয়ার কথা বলে, মানে কেউ সাহায্যের মতন সহযোগিতা আমাকে এখনো কেউ মানে করতে চাইতেছে না।
মানে ডিস্টার্ব করে শুধু মানে ফোন দিয়ে মানে কি ক- বলে তারা একটু বলতে পারবেন?
তারা ভাই অনেকে বলে যে আমি তোমাকে বিয়ে করতে চাই, অনেকে বলে আমি তোমার বন্ধুত্ব থাকতে চাই, অনেকে খারাপ মানে মন্তব্য করে যে তুমি আমার এটা দেখাও, আমি তোমাকে বিশ হাজার দশ হাজার এরকম মানে কিছু টাকা দিমু। ভাই যদি খারাপই হইতো, গরিব মানুষ সাধারণত আমাদের লান মেয়ে মানুষ, তাহলে তো আর এই ভিডিওর মাধ্যমে যাইতো না, কারণ বাংলাদেশে খারাপ জায়গার অভাব নাই। তো আমরা তো এভাবেই করতে পারতাম বা অর্থ মানে চলতে পারতাম, মানে চালাইতে পারতাম নিজেরে নিজে, নিজের ফ্যামিলি চালাইতে পারতাম। তাহলে তো ভাই ভিডিওর মাধ্যমে মানে দেশ ও বিদেশ যারা আছে তাদের মাধ্যমে তো আর ছড়াইতাম না।
আপনার কি কোনো সেক্সুয়াল অফার করে তারা?
হ্যাঁ, তারা বলে যে মানে আমি সুন্দর এরকম সেরকম, মানে খুব অনেক বাইরা আছে বাহিরের যা খারাপ মন্তব্য করে, জানি না তা কেন তারা খারাপ মন্তব্য করে, কি তারা আগের ভিডিওতে ঠিক কি লেখছে তাও জানি না।
মানে
তো আমি অনেক সময় দেখা যায় তাদেরকে জিজ্ঞেস করি যে ভাই আপনারা যে আমার ভিডিওটা দেখছেন মানে ঠিক কী লেখছে আপনারা কি আমাকে বলবেন? তখন বলে যে মানে আমার দুইটা বাচ্চা হয়েছে, তার বাবা মানে নাই, মানে মানে কি উল্টাপুল্টা আর কি জিনিস লিখছে, যে যার জন্য তারা আমাকে খারাপ কমেন্টস করে।
মানে খা- আপনি এটার জন্য দায়ী করতেছেন যারা ভিডিও করছে তারা কোনো কিছু লিখছে, আপনি তো কোনো কিছু বলেননি।
হ্যাঁ, না আমি নিজে থেকে যা বলছি এটা তো মুখ দিয়ে বলছি।
আচ্ছা, এখন এই ভিডিওর মাধ্যমে আপনি যদি তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান বা মানে যারা আপু- বিশেষ করে প্রবাসী ভাইরা আছেন, সাহায্য সহযোগিতা তারাই করেন, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান
হ্যাঁ, এই হ্যাঁ আমি বলতে চাই যে প্রবাসী ভাইদেরকে বা মানে প্রবাসী আমি বলতে চাই প্রবাসী ভাইদেরকে যে যারা যেখান থেকে ভিডিওটা অবশ্যই আমাদেরকে আমার মানে আমাদের ভিডিওটা দেখবেন এসব ইউটিউব চ্যানেলের মাধ্যমে।
একটু জোরে বলবেন।
ভাই শোনেন, সবাই খারাপ না, আর মানুষ সব খারাপ না, আল্লাহ তাআলা ভালো মানুষও রাখছে, খারাপ মানুষও দুনিয়া রাখছে, না হলে তো দুনিয়াটা চলতো না। আর যারা খারাপ কমেন্টস করেন, যারা খারাপ মানে ফোনে ডিস্টার্ব করেন, আশা করি ভাই দয়া করে আপনারা এগুলি কেউ করবেন না। শোনেন, একটা মানুষ যখন ভিডিওর কাছে যায় কখন, হাজার হাজার মানুষের মাধ্যমে যায় কখন, যখন তার পিছনে দেওয়ালে পিঠ ঠেকা যায় ঠিক তখন যায়, এটা আপনাদের বুঝতে হবে। হ্যাঁ, আর পাশে যদি কেউ খাড়াইতে চায়, তা আমি তো একটা মেয়ে মানুষ, আমি তো আর দশটা না একটা। হ্যাঁ, কেউ যদি আমার পাশে খাড়াইতে চায় অবশ্যই নিজ হিসাবে আপন মনে কইরা সাহায্য সহযোগিতা কইরা চলার মতন বাঁচার কোনো আশ্বাস দিয়া আপনারা যে কোনো একজন মানে ভালো মনের মানুষ খাড়াইতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনি কি চাচ্ছেন ভালো মনের, সেটা কি বিয়ে করতে চাচ্ছেন নাকি মানে এমনি পাশে দাঁড়াবে? বা যদি আপনার তো দুটি সন্তান আছে।
হ্যাঁ, আমি যেহেতু হ্যাঁ আমার দুইটা সন্তান আছে, আমি চাই যে মানে বর্তমানে যদি আমি বিয়ে বসি দেখা যায় আমার বাচ্চার অনেকটা সমস্যা পড়ে যাইব, দেখা যায় তার ফ্যামিলিতে মাইনা নিল না, কি আমার ফ্যামিলিতে তো আমার বয়স্ক বাবা আছে, আমার তো আর কেউ নাই, ঠিক আছে, আমার দুইটা বাচ্চা আছে, দেখা যায় আমার বাচ্চারা অনেক সময় অ্যাকসেপ্ট করে, হ্যাঁ সে আমার সাথে অনেকদিন সম্পর্ক রাখুক বন্ধুত্ব হিসাবে, পরবর্তীতে তাকে দেখা যাইব যে স্বামী হিসাবে গ্রহণ করা যাইব কি যাইব না।
আচ্ছা, আরেকটা জিনিস আপনি বললেন যে আপনি এর আগে যখন ইউটিউবে ভিডিও করছেন, হ্যাঁ, যে আপনার বাসায় কি আছে, মনে করো অনেকে খ- বলতেছে আপনি যে খাট কিনছেন এই খাটের দামে তিরিশ হাজার টাকা।
হ্যাঁ
আসলে সম্মানিত দর্শক শ্রোতা, আমরা একদম আপুর বাসায় আসছি। হ্যাঁ, এর আগের ভিডিওতে আপনারা খাটটা দেখছেন, কিন্তু আমরা আজকে একটু বাসাটা দেখাবো। এই উদ্দেশ্যে কিছু বলেন আপনি, মানে বাসার যে খাট দেখাচ্ছে বা অনেকে ফোন করে কি বলে একটু বলেন তো।
ভাই, অনেকে ফোন কইরা বলে যে মানে আমার এই মানে খাটটা অনেক দামি, কিন্তু বাস্তবলি দেখতে মানে আমার খাটটা খুবই ভাঙ্গাচুরা। সো আমি এই খাটটা যখন মানে চলে আসছি তখন মানে সেকেন্ড হ্যান্ড হিসাবে, পুরান হিসাবে মানে আমার এই খাটটা মানে কিনা, এই মানে খুবই অল্প টাকা দিয়ে আমি এই খাটটা কিনছি, কিন্তু দেখতে দেখা যায় যে মানে অনেকটা দামি খাট।
আহ, সম্মানিত দর্শক শ্রোতা, আমরা একটাই জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, কারণ তিনি আহ, কোথায় থাকেন বা সেই জিনিসগুলা, আহ, কারণ অনেক সময় অনেকে বলছেন যে আসলে তিনি আহ, যে কোথায় থাকেন বা তার যে এই যে খাটটা দেখলে তো বুঝবেন। আহ, আমরা একদম পুরো সবকিছু দেখাচ্ছি। এই যে দেখেন, আহ, মাটির যেই মানে বলেন ঢাকা শহরে এখনো কিন্তু সে এই যে কোন জায়গায় থাকেন, আমরা এই যে মাটির বাসায়, মাটি এখনো মাটি দিয়ে, আহ, কারণ অনেকে মনে করেন যে আসলে সে অনেক দামি জায়গায় থাকেন, আসলে কিন্তু সেরকম কোনো কিছু না। তার সেই আমরা পুরো ঘরটি দেখানোর চেষ্টা করতেছি। আহ, দর্শক, আপনাদেরকে একদম পুরো ঘরটি আমরা সে কোন জায়গায় থাকেন, কারণ অনেকে মনে করবেন যে আমরা নিশ্চয়ই অন্য ঘরে নিয়ে তাকে ভিডিও করছি কিনা, সেই বিষয়টার জন্য আমরা আহ, খাটটা প্রমাণ হিসাবে দেখাচ্ছি যে তার বিছানা বা তার থাকার যে পরিবেশটা আছে, হ্যাঁ, তার আমরা পুরা বিষয়টা একটু দেখাচ্ছি, হ্যাঁ, যে তার বাসার মানে যে কন্ডিশনটা, সেই কন্ডিশনটা কিন্তু আমরা তুলে ধরতেছি। হ্যাঁ, এই যে দেখুন তার এই যে তিনি এই ঘরটাতে তিনি কিন্তু থাকেন। কিন্তু আসলে অনেক সময় আমাদের প্রবাসী ভাইরা বলেন যে বিভিন্ন জনের টাকা পয়সা নিয়ে আহ বাটপারি করে বা অনেক সময় প্রতারণা করে, এই রকম অভিযোগ দিচ্ছেন। কিন্তু আমরা এই আপুকে সেটাও জিজ্ঞাসা করব। আচ্ছা আপু, অনেকে তো ভিডিও করে বা অনেকে অনেক সময় বলে যে মানুষের কাছ থেকে প্রতারণা করে বা বাটপারি করে টাকা পয়সা আহ, নিয়ে নিচ্ছে বা এরকম কোনো কিছু তো অনেকে বলে, হ্যাঁ, তো আপনি এর উদ্দেশ্যে কোনো কিছু বলেন যে আপনি যেহেতু খাট নিয়েও কিন্তু অনেকে অনেক কথা বলছে, এই জন্য আপনাকে আমি জিজ্ঞাসা করছি, একটু বলেন তো
হ্যাঁ। ভাই অনেকে মনে করে যে মানে তাদের কাছ থেকে টাকা নিয়া মানে অনেকটা উপার্জন করছি বা অনেক টাকা পয়সা জমায় লাইছি, কিন্তু ঠিক তা না ভাই। অনেকে শুনেন, প্রবাসী ভাইয়েরা বা বাংলাদেশি ভাইয়েরা অনেকে মনে করে যে মানে ইউটিউবের মাধ্যমে মনে হয় লাখ লাখ টাকা কামান যায়, ঠিক তা না। অনেক সময় দেখা যায় কি যে তারা তিন চার ঘন্টা কথাই বলে, কিন্তু কোনো সময় মানে সহযোগিতা কইরা দেখে না। তা কি কথা বলতে ভাই, অনেক সময় মানে খারাপ মানে ভালো দেখা যায়, অনেক সময় ভালোও জিগায় কেউ, মানে সব যে খারাপ পৃথিবীতে ঠিক তা না।
কি কথা বলে একটু।
আ ভালো মন্দ মানিলিয়ে আর কি জিগায়, যে অনেক সময় খারাপ ভালো দোনোটাই জিগায়। তো যারা ভালো জিগায় তাদেরকে আমি বলবো যে তাদের উদ্দেশ্যে আমার একটা কথা যে ভাই হ্যাঁ, আপনারা যারা খারাপ বলছেন আ তারা হয়তো ভালো বলার চেষ্টা করেন। সাধারণত একটা গরিব মেয়ে মানুষ, আ তার কাছে দেওয়ার মতন কোনো সম্বল নাই। মানে তার দেওয়ার মতন কিছু নাই। যদি থাকতো তো আপনাদের মাধ্যমে যাইতো না। আর যারা মানে আমাদেরকে ভালো বলেন আ তাদেরকে আমি বলবো যে আল্লাহর দরবারে তাদেরকে হাজার, হাজার লাখ, লাখ শুকরিয়া। তারা ভালো থাকবেন।
আচ্ছা, ওই যে আপনি এর বলছিলেন যে আপনাকে অনেক সময় অনেকে ফোন করে সেক্সুয়াল অফার করে, এরকম কতজনে করেছে ভিডিও করার পরে?
এরকম বেশি না, সত্যি কথা বলতে দুই তিন টা লোক খুবই ডিস্টার্ব করে। তাদের আ নাম্বার অনেক সময় দেখা যায় ব্লকে ফালায় দিলে তারা আবার মনে করেন যে অন্য নাম্বার দিয়া ইয়ে করে, টাইপ করে।
মানে এ, তারা কি ভিডিও কল করতে চায় বা কোনো কিছু? সে আসলে
ভিডিও কল তো আমি তো যেই নাম্বার দিয়ে সিম খুলছি ভুলে মানে এই নাম্বারটারে আমি ইমো খুইলা লাইছি। এটা হইছে সবচেয়ে থেকে বড় কথা যে এটাতে আমার ইমো খোলা না। হ্যাঁ, কেউ যদি আমার পাশে দাঁড়াইতে চায়, কেউ যদি আমারে মানে বন্ধু হিসাবে রাখতে চায় কি আজীবনে রাখতে চায়, তো আমি তারে বলবো যে আমাকে কিছু সাহায্য সহযোগিতা করে আমার পার্সোনাল নাম্বার আছে, আপনারা মানে নিতে পারেন, আ কোনো সমস্যা নাই। তাই এই নাম্বারে হয়তো আমি আর ইমোতে ভাই আসতে চাই না।
আ মানে আপনি যাচ্ছেন ওরা আপনার যে পার্সোনাল নাম্বারটা যদি কেউ যোগাযোগ করে সেটা কি আপ আমাদের সাথে যোগাযোগ করলে কি আমরা কি নাম্বারটা দিয়ে দিব নাকি আপ
হ্যাঁ, এটা আমি বলতে চাই যেহেতু আজকে আপনাদের মাধ্যমে থেকে আমার তাদের সাথে পরিচয়, আপনাদের মাধ্যমে থেকেই তারা আমাকে ভালোভাবে চিনুক, বুঝুক।
মানে আপনি ভালো একজন বন্ধু চাচ্ছেন, সে আপনার পাশে দাঁড়ায়া সাহায্য সহযোগিতা করবে।
হ্যাঁ, তাও আবার আপনাদের মাধ্যমে।
আমাদের আরেকটি জিনিস আমি বলতেছি, আমা আমাদের একজন প্রবাসী ভাই কিন্তু চাচ্ছে যে এমন কাউকে চাচ্ছে যে তাকে তার সে দায়িত্ব নিবে বা তাকে একটা ব্যবসা বাণিজ্য বা সে এরকম একজন অফার দিছে।
হ্যাঁ।
কিন্তু আপনি কি যদি তার যে সে যে আমাদের কাছে যে প্রস্তাবটা দিয়েছে এতে কি আপনি রাজি আছেন?
হ্যাঁ, আমি মনে করি যে দু দশ জন পাঁচ জনের ছেলেদের সাথে এফআইআর থেকে একজনের সাথে যদি ভালোভাবে ডিরেকশন থাকে, সম্পর্ক থাকে, হয়তো আমার লেগে আমি একটা মেয়ে মানুষ, সাধারণত গরিব মানুষ অনেকটা ভালো।
আচ্ছা, আজকে কেউ ধরেন এর আগে তো আপনাকে আজকে খুব সুন্দর লাগতেছে, হ্যাঁ? আ আপনি কি আজকে ভিডিও করার জন্য সাজুগুজু করছেন নাকি আপনি আসলে সুন্দর? এরকম?
না ভাই, বাস্তব কথা বলতে আমি বাস্তবেই সুন্দর। সো আপনারা সমস্যা নাই, ছবি দেখতে পারেন। আমি বাস্তবেই সুন্দর। আমি কোনো সাজুগাজু প্লাস করি নাই। তারপরও মানে না মুখে কিছু ব্যবহার আমি করিও না। আমি এমনি থেকেই সুন্দর।
আচ্ছা। তাহলে অ মানে অনেকে ওই যে অনেকে দাবি করতেছে, অনেকে মানে প্রতারণার কোনো কিছু আপনার কাছ থেকে দ প্র বিশেষ করে প্রবাসী ভাইরা আশা করতে পারে নাকি পারে না?
না, তারা আমার কাছ থেকে কোনো প্রতারণার আশা করতে পারে না। কারণ আমি ওরকম ধরনের মেয়ে না।
কারণ আপনি তো এই যে খাট যে অনেকে তাদের উদ্দেশ্য কিন্তু এই ভিডিওটা যে অনেকে বলে তিরিশ হাজার টাকা দামের খাটে, কিন্তু তাদের উদ্দেশ্যে তো আপনি যে কোন জায়গায় থাকেন আমরা তো দেখিয়েছি।
হ্যাঁ।
বিশেষ করে আ সম্মানিত দর্শক শ্রোতা, জেনে আপুর হ্যাঁ, মানে আ আজকে ভিডিওটি করার মূল উদ্দেশ্য হলো সে কোথায় থাকেন বা কিভাবে আছেন। আ কারণ অনেক সময় দেখা গেছে আমরা পুরো বাসাটা দেখানোর কারণ হলো তার বাসায় সেই খাটটি আছে যেই খাটটা নিয়ে অনেকে অনেক ধরনের কথা বলছেন এবং আমরা এই জন্য পুরো ঘরটি কিন্তু দেখেছি। দর্শক, লাস্ট দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
লাস্ট দর্শকদের উদ্দেশ্যে আমার বলা যে, যে যেখান থেকে প্রবাসী ভাই ও দেশ ও বিদেশ থেকে দেখবেন, আশা করি কেউ আমাদেরকে খারাপভাবে নেবেন না। সো যদি কেউ পাশে দাঁড়াইতে চান অবশ্যই বিশ্বাসের উপরে ভরসার উপরে দাঁড়াইতে পারেন। তো যদি আমাদেরকে বিশ্বাস না করেন কোনো সমস্যা নাই। যারা ইউটিউব চ্যানেল মানে যারা আসছে, যে ভাইরা আমাদের কাছে আসছে ইউটিউবের মাধ্যমে, আপনারা তাদের সাথেও মানে আমাদের যদি বিশ্বাস না হয় আপনারা তাদের মাধ্যমে যোগাযোগ করে আমাদের কাছে আসতে পারেন, কোনো সমস্যা নাই। কারণ আমার ধারায় কোনো প্রতারণা আশা করি হবে না।
হ্যাঁ, দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।